গাড়িকে যারা সাজাতে চান নতুনভাবে তাদের জন্য স্পেশাল কিছু প্রোডাক্ট নিয়ে, যে প্রোডাক্টগুলো প্রতিনিয়ত দরকার হয় মানুষের, যে জিনিসগুলো দরকার হয় গাড়ি সাজানোর জন্য, তাদের জন্য বাবুল মোটরস। প্রথমে দেখা যাচ্ছে পারফিউম আইটেম। এইখানে আছে ডিফারেন্ট কিছু, ডিফারেন্ট কিছু মিনস হচ্ছে এগুলো হচ্ছে সবই 3D gear liver. যারা গাড়ির গিয়ার লিভারটা চেঞ্জ করতে চান নতুন করে এবং সাজাতে চান তাদের জন্য এই গিয়ার লিভারগুলো একেবারে ডিফারেন্ট।
চাবির কাভারগুলো
এই যে হচ্ছে চাবির কাভার, ফাইবারের চাবির কাভার। এখানে যারা রিমোট যদি কেউ রাখে সেই রিমোটটা কিন্তু একদম নিউ থাকে, নতুন থাকে, ভালো থাকার জন্য রিমোট কাভার।
নষ্ট হবে না, হাতে পড়লে না।
এবং এগুলো হচ্ছে সব 3D gear. এই 3D gear লিভারগুলো এগুলো কিন্তু লাইট জ্বলে এবং লুকিংটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। তো সেক্ষেত্রে বিভিন্ন মডেলের আছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন গাড়িগুলোর আছে এবং কালারও চেঞ্জ হয় কিন্তু সাথে সাথে। এই জিনিসগুলো পাবেন শুধুমাত্র বাবুল মোটরসে। বাবুল মোটরস থেকে এই ডিফারেন্ট প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন গাড়ির জন্য খুব সহজে রিজনেবল প্রাইসের মধ্যে। তাছাড়া কিন্তু এখানে ডিফারেন্ট কিছু পারফিউম আইটেম দেখা যাচ্ছে, যে পারফিউম আইটেমগুলো সচরাচর সব জায়গায় পাবেন না। এই পারফিউম আইটেমগুলো কিন্তু আপনারা পাবেন বাবুল মোটরসে। এবং এইখানে আরেকটা প্রোডাক্ট দেখা যাচ্ছে ডিফারেন্ট, সেটা হচ্ছে এই যে পার্কিং লাইটগুলো। এটা মোটামুটি এখন অনেক গাড়ির জন্য পাওয়া যাচ্ছে, হ্যারিয়ার থেকে শুরু করে করোলা ক্রস থেকে শুরু করে সব ধরনের গাড়িগুলোর এই পার্কিং লাইটগুলো পাওয়া যাচ্ছে। এটা কিন্তু জাস্ট এখন আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখতেছি, এটা কিন্তু কালারিং, আপনার ইয়েলো কালার ইন্ডিকেটার এবং সাদা কালার, বিভিন্ন কালারগুলো আছে। এছাড়া বাবুল মোটরসে আরও অন্যান্য অনেক কিছু আছে, আপনারা চাইলে কিন্তু ভিজিট করে দেখতে পারেন বাবুল মোটরস। খুব সহজে রিজনেবল প্রাইসে বাবুল মোটরস থেকে আপনারা কিনতে পারবেন এই এক্সেসরিজগুলো অনেক কম দামে। এখানে দেখা যাচ্ছে ফুড স্টেপ আছে, অর্থাৎ গাড়ির ফুড স্টেপ। সো সবকিছু পাবেন একই জায়গায়। বাবুল মোটরসের লোকেশন হচ্ছে Nadda Pragoti Sarani, Jamuna future park থেকে জাস্ট সামান্য কিছু দূর আসলেই হাতের বাঁদিকে অনন্ত সিএনজি পাম্পের পাশে হচ্ছে বাবুল মোটরস। অটো সিসির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।